অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বুঝলেও কেউ কেউ এড়িয়ে যায়, কিংবা কেউ বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে অভিমান ভাঙানোর ইচ্ছেটা কয়জনের থাকে? অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবলীলায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা প্রয়োজন লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগের রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে। তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্বে গেলে আর কারোর প্রতি বিন্দুমাত্র অনুভূতি থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটা পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে, সেই তো নীরবে যন্ত্রণা সয়ে যায়।